আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মজাদার মাটন নেহারি। আর এই মজাদার মাটনের নেহারি বানানোর জন্য প্রথমত আমি তেলের মধ্যে এই খাসির মাংসগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। মানে কিছুই দেইনি, শুধু তেল দিয়েছি আর এই মাংসগুলো দিয়ে দিয়েছি। তারপরে এরকম করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি এবং তারপরে দিয়েছি কালো এলাচ, দারচিনি আর স্টার মশলা। দিয়েছি আদা রসুন বাটা এবং জিরা বাটা। এগুলো দিয়ে আবার তেলের মধ্যে এগুলো বেশ কিছুক্ষণ এরকম করে ভেজে নিব এবং যখন এই মশলাগুলো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব অল্প করে পানি, যেন এটা নিচে একদম লেগে না যায়, এবং বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এই তো পানিটা দিয়ে দিয়েছি এবং অবশ্যই গরম পানি দেওয়ার ট্রাই করবেন, যে কোনো রান্নায় গরম পানি দিলে পরে ওই রান্নাটা বেশি ভালো হয়। তারপর দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ এবং হলুদের গুঁড়া 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া 2 চা চামচ। যেহেতু এখানে আমি আরও কিছু মশলা দিব তাই সব কিছু অল্প অল্প করে দিয়ে দিব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি গোলমরিচও দিয়েছি, তাই মরিচ একটু অল্প করেই দিয়েছি। আর দিয়েছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। যেহেতু আমি জিরা বাটাটা দিয়েছি তাই জিরা আর দেইনি। আর এখানে আছে কালো গোলমরিচ, শুকনা মরিচ, তেজপাতা, শাহি জিরা, জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, এলাচ এবং কাবাব মশলা। এগুলো দিয়ে এরকম একটা তাওয়াতে বা এরকম একটা শুকনা কড়াইয়ে টেলে নেবেন। তারপরে এটা বেটে অথবা ব্লেন্ড করে গুঁড়ো করে নেবেন। তারপরে এটা আমি এখন এই মাংসের মধ্যে দিয়ে দিব এবং এটা জাল হতে থাকবে। আর এই পানিটা একদম শুকিয়ে নিব। এই পানিটা একদম শুকানোর পরে তারপরে আমি আবার আরেকটু পানি দিয়ে এটা জাল করে নামিয়ে নিব। তো এই যে এখন আমি আরেকটু লবণটা চেক করে দিয়ে দিয়েছি এবং জাল হচ্ছে। আর এটা যেহেতু খাসির মাংস ছিল আর ছোট ছোট করে কাটা ছিল তাই এটা খুব বেশি সেদ্ধ হতে সময় লাগেনি। তারপরেও আমি এই যে প্রথমে বেশ অনেকখানি পানি দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। আবার এটা শুকানোর পরে এই পানিটা আমি আবার গরম পানি দিয়ে এটা আরও আরেকবার আরও বেশি সময় জাল দিয়ে রান্না করে নিব। এরকম মাংস বেশি সময় জাল দিয়ে রান্না করে নিলে এটা টেস্টটা বেশি হয়। মানে আপনি যদি সেদ্ধ খুব ভালোভাবে করেন তাহলে যে কোনো মাংস খেতেই খুব ভালো লাগে। তো এই যে এরকম এখন আমি আবার অল্প করে পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে একবারে অনেক পানি দিয়ে এরকম পানি দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। তারপরেও এখানে আমি আবার একটু এখন পানি দিয়ে নিয়েছি, কারণ আমি এটা হালকা ঝোল ঝোল রাখবো। তবে এই ঝোলটা একটু ঘন করার জন্য এখানে আমি আটা দিয়ে দিব। আর আটা প্রথমে আমি টেলে নিব, টেলে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব। আর এই যে এটা এখন আমি দিয়েছি জিরার গুঁড়া, মানে এটা হচ্ছে টেলে নেওয়া ছিল এই জিরাটা, ওইটাই দিয়ে দিয়েছি। এবং আটাটা এরকম করে টেলে পানি দিয়ে গুলিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিব। তাতে কি হবে, এটা বেশ ঘন ঘন হবে এবং এটার কালারটাও বেশ সুন্দর হয়ে আসবে। মানে এই আটা গোলাটা দেওয়ার পরে এটার কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে, অনেক দেখতে সুন্দর হয়েছে এবং এটা ঘন হয়েছে। আর এই যে নেহারিতে আমরা যেটা অবশ্যই অবশ্যই করি বা করব সেটা হচ্ছে এরকম ফোড়ন দিয়ে দেব। তো আমি তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে তারপরে এটা বেশ ভালো করে ভেজে এটা দিয়ে দিব। আমি যেহেতু শুকনো মরিচ আগেই তেলে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, তাই এখন আর এটার মধ্যে শুকনো মরিচটা দেইনি, শুধু পেঁয়াজ আর রসুনটাই দিয়ে দিয়েছি। যদি শুকনো মরিচ আগে না দিতাম তাহলে এখন অবশ্যই দিয়ে দিতাম। আর এই যে বাগারটা দেওয়ার কারণে এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। যদিও আমাদের বাংলাদেশে এরকম খাসির নেহারির মানে এরকম মাংস দিয়ে যে নেহারিটা রান্না করে এটা খুব একটা প্রচলন নেই বা আমরা খুব একটা এটার সাথে পরিচিত না। এটা বিশেষ করে পাকিস্তান বা ইন্ডিয়াতেও এটা মোটামুটি পরিচিত। তবে আমার কাছে যখন আমি রেসিপিটা দেখেছি আমার খুব মনে হয়েছিল যে হ্যাঁ, এটা একবার রান্না করে খেয়ে দেখি কেমন হয়েছে। আমার কাছে এটা ভীষণ মজা লেগেছিল। বিশেষ করে এটা আমি খেয়েছিলাম রুটি দিয়ে, পরোটা দিয়ে, নান দিয়ে, ভাত দিয়ে। ভাত দিয়ে আসলে এটা খুব একটা মজা লাগেনি, কিন্তু রুটি, নান, পরোটা সব কিছু দিয়ে এটা খুব বেশি মজাদার লেগেছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর ভবিষ্যতে এটা আমি আবার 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 অবশ্যই রান্না করে খাবো এবং আমার আশেপাশের লোকজনদেরকেও খাওয়াবো। আর আপনারা যদি এই রেসিপিটা অবশ্যই ট্রাই করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা কিন্তু আসলেই খুবই মজাদার একটা রেসিপি। আপনারা যদি এরকম করে মাটন nehari না করে থাকেন তাহলে অবশ্যই করে দেখবেন। আমরা তো নর্মালি nehari বলতেই পায়া দিয়ে করি, তবে এভাবে করলেও কিন্তু অনেক মজাদার হয়।